আচ্ছা মেয়ে, তুমি কি ভালো করে খেয়াল করেছো যাদের প্রেমের বিয়ে হয়েছে তাদের মধ্যে অশান্তিটা বেশি? এখানে যখনই প্রেমের ঘটনা ঘটে, বিয়ে হয়, সেখানেই দেখা যায় যে পুরুষটা খারাপ হয়, নারী ভালো হয়। আর যদি নারী খারাপ হয়, পুরুষ যদি ভালো হয়, তাহলে ওই নারী কিন্তু সেই পুরুষকে বিয়ে করে না। কিন্তু যদি নার্সিসিস্ট হয়, সেই নারী কেবলমাত্র ভালো পুরুষকে বিয়ে করে। কারণ নার্সিসিস্টের কিন্তু ভালোবাসা গুরুত্বপূর্ণ না। সে নিরীহ টাইপের ছেলে, যার রাগঝাল কম, শান্তশিষ্ট, ভালো ছেলে, তাকে তার ভালো লাগে না, কিন্তু তাকে বিয়ে করে। কারণ একজন নার্সিসিস্ট কিন্তু তাকেই বিয়ে করে যার কাছ থেকে সে সার্ভিস পাবে, সুবিধা পাবে। তাকে ভালোবাসা বা ভালোবাসা পাওয়া এটা তার কাছে ম্যাটার করে। আর তুমি যদি নার্সিসিস্ট না হও, তুমি যদি দয়ালু ভালো মেয়ে হও, তাহলে তুমি ভালো ছেলেকে বিয়ে করতে চাইবে। কিন্তু সমস্যা হলো, যাকে তোমার যত বেশি ভালো মনে হবে সে মেয়েটা তত খারাপ, সে ছেলেটা তত খারাপ, উল্টাটা হবে। তার মানে হলো আশি পার্সেন্টের কম ভালো যদি হয়, তাহলে বিশ পার্সেন্টের বেশি ভালো। আবার উল্টাটা যদি হয়, এখন বিষয়টা হলো যে আমি এই যে উল্টা কথা বলছি, তুমি যেটাকে মনে করো সেটা আমি বলছি না। কেন? কারণ আমি সারা জীবন পঁয়ত্রিশ বছর গবেষণা করে করে বের করেছি। আমি কোটিতে একজন হতে চেয়েছি, আমার বিশ্বাস আমি হয়েছি। আসল রহস্যটা আমি জেনেছি। তুমি যদি আমাকে বিশ্বাস করে দেখতে পারো এবং দেখো খেয়াল করে, যত প্রেমের বিয়ে মেয়েটা বিয়ে করতে চেয়েছে ছেলেটাকে, বিয়ে হয়েছে, ওই ছেলেটা কিন্তু ভালো না। তার মানে বেশি ভালো ছেলে যদি হয়, সে কিন্তু ওই তোমাকে কিন্তু পটাতে পারবে না, তোমার কাছে তাকে আকর্ষণীয় মনে হবে না, তখন তুমি সরে যাবে। এই যে সরে গেলে, তার মানে সম্ভবত সেই ছেলেটাই ভালো ছিল। কিন্তু উল্টাটা যখন হচ্ছে, তুমি তাকে বিয়ে করছো বা সেইভাবে, সেই পুরুষটা আসলে খারাপ। কিন্তু আমি আবার কিন্তু বলছি যে তুমি ভালোবেসে বিয়ে করছো, সেই ছেলেটা ভালো কখন? যদি তুমি নার্সিসিস্ট হও। কারণ তুমি তো প্রেমের ব্যাপারটা তোমার কাছে গুরুত্বপূর্ণ না, তার কাছ থেকে ভালোবাসা পাওয়াটা তোমার কাছে গুরুত্বপূর্ণ না, তুমি তার কাছ থেকে সুবিধা পেতে চাও।
যেহেতু সেই পুরুষটা অনেক ভালো, তোমাকে অনেক হেল্প করবে, সেজন্য তুমি তাকে বিয়ে করতে চাচ্ছ। কিন্তু তুমি যদি ভালো মেয়ে হও, নার্সিসিস্ট না হও, তাহলে তুমি যে ছেলেটাকে ভালো মনে করবা, চরিত্রবান মনে করবা, ভালো পুরুষ মনে করবা, আকর্ষণ পাবে, সে পুরুষটাই খারাপ। কারণ তুমি যখন পরীক্ষা করছো তখন কিন্তু নাম্বার উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। পাওয়ার কথা সত্তর, তুমি দিচ্ছ ত্রিশ। পাওয়ার কথা ষাট, তুমি দিচ্ছ চল্লিশ। পাওয়ার কথা ত্রিশ, তুমি দিচ্ছ সত্তর। এরকম উল্টাটা হয়ে যাবে। ধরো আইএলস, আমি যেহেতু ইংরেজির শিক্ষক, তাহলে আইএলস এর ব্যাপারটা কি, তোমাকে টেকনিক শেখাবে বা আমি শেখাই যে কিভাবে তুমি ইংরেজি ভালো না জেনেও আইএলসে বেশি ভালো গ্রেড পাও। আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম যে তুমি আইএলসে চার পাবা, তোমাকে কিছু বুদ্ধি শিখিয়ে শিখিয়ে এক মাস, দুই মাস, তিন মাসে তুমি এমন টেকনিক শিখে গেলে যে আইএলসে তুমি ছয় পেয়ে গেলে। আবার তোমাকে মনে হচ্ছে যে তুমি ছয় পাবে, কিন্তু তুমি পেয়ে গেলে চার, কারণ তুমি ওই টেকনিকটা শেখোনি, চালাকিটা শেখোনি। তাহলে আইএলস এর যে কোচিং তুমি করবা সেখানে কিন্তু তোমাকে ইংরেজি শেখাবে না, তোমাকে চালাকিটা শেখাবে যে আইএলস এ কেমন প্রশ্ন হয়, কিভাবে তুমি আনসার করলে তুমি বেশি নাম্বার পাবে, ওভার নাম্বার পাবে, ওভার মার্কড হবে। ঠিক একইভাবে যে পুরুষগুলো অনেক নারীর সাথে নষ্টমি করে আসছে, তারা কিন্তু শিখে গেছে যে মেয়েরা এ পরীক্ষা করে, তখন ওই পরীক্ষার উত্তরটা তারা এমনভাবে দিবে যাতে তারা বেশি নাম্বার পায়, কিন্তু তারা কিন্তু ওরকম মানুষ না। আমি দেখো তোমার সাথে কোনো মিথ্যা কথা বলছি না, তার মানে আমি মিথ্যা কথা বলছি। তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমাকে ভালোবাসি, আসলে আমি ভালোবাসি না। কিন্তু যে মানুষটা তোমাকে ভালোবাসে সে কিন্তু বোঝাতে পারবে না, তার অভিজ্ঞতা নাই, সে কিন্তু একটা নভিস। উল্টা তুমি বুয়েটে চান্স পেয়ে গেলে, তার মানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি যেখানে পরীক্ষা দিয়েছো সেই জায়গাতেই চান্স পেয়েছো। তার মানে তুমি এতই পারফেক্ট যে তুমি বুয়েটে যখন চান্স পেয়েছো তখন মেডিকেল সব জায়গায় চান্স পেয়েছো, আইবিএ। ঠিক একইভাবে একটা পুরুষ যখন অনেকগুলো নারীর সাথে রিলেশন করে করে সে কিন্তু পাকাপোক্ত হয়ে গেছে, খাঁটি সে পরীক্ষার্থী হয়ে গেছে, তোমার কাছে পরীক্ষা দিতে আসলেই সে পাশ করে যাবে। তার মানে হলো যে বুয়েটে পাশ করে সব জায়গায় তোমাকে নিচ্ছে, এটা ভালো। কিন্তু পঞ্চাশটা নারীর সাথে নষ্টামি করে তোমার মনের মতো সে হয়েছে, সেটা খারাপ। এখন বলতে পারো তা আমার মনের মতো হলে তো ভালো, আসলে তা না। তোমাকে কিন্তু পাওয়ার পর্যন্ত তোমাকে ওই পরীক্ষাতে সে পাশ করো, পাওয়ার পরে কিন্তু তোমাকে লাথি ঝাঁটা মারবে, তোমাকে ছেড়ে চলে যাবে। তার মানে তুমি ভাবছো যে ছেলেটা যেহেতু খুবই আকর্ষণীয়, আমার সাথে যৌন সম্পর্ক হলো বা এইভাবে কথা বলে এরকম হয় হলো, তাহলে তো ছেলেটা খুবই মজার, ও যদি একটু উল্টাপাল্টা চরিত্রের হয় তবু আমি তার সাথে এরকম মনে করলাম। কিন্তু ব্যাপারটা হলো যে তোমাকে কিন্তু পাওয়ার পরে তোমাকে গুরুত্ব দিবে না, কারণ ও তো বিভিন্ন নারীর সাথে মজা পায়, নতুন নতুন মেয়েকে সে পটাতে পারে। সে কারণে তোমাকে পটানোর জন্য সে সুন্দরভাবে পরীক্ষা দিবে, তোমার মনের মতো সে পুরুষটা হবে। কিন্তু যখনই দুই চার দিন তোমার সাথে যৌন কেলেঙ্কারি করে ফেলবে, আর একটা মেয়ের কাছে সে চলে যাবে। বা তুমি যদি লোভনীয় কোনো নারী হও, চাকরি করো, দেখতে ভালো, তোমার স্বভাব চরিত্র ভালো, এ ধরনের অনেক গুণ থাকে, তাহলে কিন্তু তোমাকে বিয়ে করবে, কিন্তু তা তোমার আগে সে পঞ্চাশটা নারীর সাথে যৌন কেলেঙ্কারি করেছে। আবার বিয়ের পরে তুমি তো আছোই, ভালো একটা মেয়ে, সতী মেয়ে, তুমি তো আছোই, সে কিন্তু বাইরে বাইরে মজা করবে। স্বাভাবিক, বাড়িতে তুমি মাংস রেঁধেছো, তোমার ছেলে সেই মাংস পছন্দ করছে, কিন্তু প্রতিদিন তুমি মাংস দিচ্ছ, সে আর পছন্দ করছে না, তোমাকে বায়না ধরছে যে আমরা চলো রেস্টুরেন্টে খাই, বায়না ধরবে। ঠিক একই রকম তোমাকে যেহেতু সন্তানের মা হিসাবে পাচ্ছে, তোমাকে যেহেতু সংসারী মেয়ে হিসাবে পাচ্ছে, তুমি যেহেতু চাকরি করো, তোমার টাকা সে সুবিধা পাচ্ছে, তুমি যেহেতু সুন্দরী, স্মার্ট, তাহলে তোমাকে সে বউ হিসাবে পাচ্ছে। কিন্তু তুমি যত সুন্দরী হও, পুরুষের বৈশিষ্ট্য হলো কাজের মেয়ের সাথে একদিন হলেও সুযোগ পেলে সে যৌন কেলেঙ্কারি করবে। তার মানে প্রথমবার যখন সে যৌন কেলেঙ্কারি করবে, ওই মেয়েটা যত বিশ্রী হোক আর যত সুশ্রী হোক ওর কাছে বিষয় না। তার মানে হলো যে নতুন নারী হলে এক নম্বরে থাকে। তুমি বিশ্ব সুন্দরী হও, তোমার স্বামী যদি লম্পট হয় তাহলে কি করবে? তোমাকে বাদ দিয়ে একদিনের জন্যে কাজের মেয়ের সাথে যৌন কেলেঙ্কারি করবে, আরেকজনের সাথে, মানে যাকে পাবে। তাহলে পুরুষের একটা বৈশিষ্ট্য হলো, তুমি যতই সেরা হও তুমি কিন্তু পুরাতন, আর ওই মেয়েটা যতই কুৎসিত হোক কিন্তু ওই মেয়েটা নতুন, তার সাথে যৌন কেলেঙ্কারি করবে। তাহলে কি দাঁড়ালো? তুমি যাকে পছন্দ করছো খুবই ভালো লাগছে, তোমাকে যৌন কেলেঙ্কারিও হয়তো তোমার সাথে করেছে, তোমার ভালো লাগছে। সমস্যাটা হলো যে সে তো তোমাকে আর ওই যৌন কেলেঙ্কারির মধ্যে রাখবে না, বিয়ে করলেও তো তোমার সাথে ওইভাবে সম্পর্ক করবে না। বহু সুন্দরী সুন্দরী বউ আছে যারা লম্পট পুরুষদের কাউকে বিয়ে করেছে, দেখা যাবে যে ওই লম্পট পুরুষ কিন্তু নানান নারীর সাথে মিশছে। তার মানে আল্লাহর সৃষ্টি পুরুষের একটা বৈশিষ্ট্য হলো নতুন নারীকে আবিষ্কার করা। এটাই হলো পুরুষদের একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, কিছু বিরল পুরুষ আছে যাদের রুচি ভালো, দুর্গন্ধ মনে করেছি একটা মেয়ে তাকে কিস করব, জড়িয়ে ধরবো, সেটা করবে না, সেটা বিরল। সিগারেট সবাই খায়, যারা খায় না তারাও খেতে চায়, কিন্তু ক্ষতি হবে, টাকা লাগবে বলে খায় না। কিন্তু কিছু পুরুষ আছে, আমার কানাডিয়ান বন্ধু, সেও কিন্তু সিগারেট ধরালে ও কিন্তু সরে নাক ঢাকে, কারণ তার ওই গন্ধটা সহ্য করতে পারে না। তেমনি বিরল হাজারে দু একটা পুরুষ আছে যারা কিন্তু নিজের বউয়ের সাথেই মেলামেশা করে। কেন? কারণ সে তাকে চেনে, পবিত্র। কিন্তু আরেকটা মেয়ে কার সাথে কি করে বেরিয়েছে, কি নোংরা না কি, কি বাজে, এরকম মনে করে সে করতেই চাইবে না। কিন্তু সেই সংখ্যাটা হাজারে এক দুইজন হতে পারে, কিন্তু সেটা তো আমরা ধরবো না। আমরা ধরবো যে পুরুষ মানেই একটা নারীকে পেলে নতুন হিসাবে সে দেখে, যতই কুৎসিত হোক আর যতই সুন্দরী হোক, এক দুই দিন যৌন সম্পর্কর পরে সে হয়তো অন্যদিকে যাবে। তাহলে একটু খেয়াল করো, যত দেখবা প্রেমের ঘটনা ঘটেছে, যত নষ্ট পুরুষ তাকে নারীদের তত বেশি ভালো লাগে এবং বিয়ে করে ফেলে, অথবা যৌন কেলেঙ্কারি করে ছেলেটা যখন চলে যায় তখন তার পিছনে ছুটে কষ্ট পায়। রাইট? বেশি সব জায়গায় তুমি দেখবা। আর আমি তো চ্যালেঞ্জই করছি যে তুমি সেই ছেলেকে বাদ দিয়ে চলে যাবা, প্রেম করতে করতে একটা সময়ে তাকে বিয়ে করবা না, যে ছেলেটা জীবনেও কোনো নারীর সাথে যৌন সম্পর্ক করেনি, করবাই না। কারণ কোনো পুরুষই কিন্তু তার প্রথম শখের নারীর সাথে বিয়ে করতে পারে না, দ্বিতীয় তৃতীয় এরকম হতে পারে, কিন্তু যাকে সে চরিত্রবান হিসাবে যাকে চাচ্ছে, সে নিজে চরিত্রবান, ভালো ছেলে, কোনো কেলেঙ্কারির সাথে জড়িত হয়নি, সেই ছেলে কিন্তু বিয়ে করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু তুমি তাকে বিয়ে করবা না, কারণ তার মধ্যে ওই আকর্ষণ করার বিষয়টা নাই। তার মানে একটা পুরুষ যত যৌন কেলেঙ্কারি করবে তত তার ওই এক্সপার্টিস গ্রো করবে, জ্ঞান বেড়ে যাবে, পারফেকশনে চলে যাবে যে একটা মেয়ে কিরকম চাই, কেমন চাই, কি চাই, কখন কি চাই, এটা সে ধরে ফেলে দিবে।
তার মানে তুমি যত পছন্দ করছো সে তত খারাপ, যাকে তুমি পছন্দ করছো না সেই ভালো। আবার দেখো যে তুমি যখন কথা বলছো দেখবে যে সে যৌন উত্তেজিত হচ্ছে না, তার কাছে ব্যাপারই না, কারণ ও ভালো করেই জানে যে এই মেয়ের সাথে যৌনতার কথা বললে সে আমাকে খারাপ চরিত্রের ভাববে, এটা একটা কারণ। আর দুই নম্বর হলো সে তো অন্য নারীর সাথে যৌন করছে, তার তো অত আহামরির প্রয়োজন নাই। আর যে ছেলেটা কখনো যৌন সম্পর্কে যায়নি, একটু বয়সী, বিশ বছর পার হয়েছে, পঁচিশ বছর বা আরো বেশি হয়েছে, সে কিন্তু ধরে রাখতে পারবে না। তোমার সাথে কথা বললে তার ইমোশন আসবে, তার মানে তোমার সাথেই তার যৌন সম্পর্ক করার ইমোশন তা কিন্তু না। তার যেহেতু যৌন সম্পর্ক নাই, করেনি, সেজন্য তার এমনিই করবে। চব্বিশ ঘন্টার মধ্যে তো এমনিই যৌন একটা সম্পর্ক আসতে পারে, স্বাভাবিক, সেই বিবেচনায় হতে পারে। তাহলে খেয়াল করো, বোঝার চেষ্টা করো। আমি তোমাকে যেটা বলছি, আমি পঁয়ত্রিশ বছর নিরলস গবেষণা করছি, করে আমি তোমাদের বাঁচাতে চাচ্ছি। কিন্তু এতদিন পরে আমি দেখলাম যে আমি যত বাঁচাতে চাচ্ছি কেউ বাঁচতে চাচ্ছে না, আমাকে ভুল বুঝছে। আমার জ্ঞান যদি আশি পার্সেন্টের বেশি হয় তাহলে আমাকে একেবারে জ্ঞানহীন মনে হবে। আমার জ্ঞান যদি বিশ পার্সেন্টের কম হয় তাহলেও আমাকে জ্ঞানহীন মনে হবে। কিন্তু আমার জ্ঞানটা যখন আশির নিচে থাকবে তখন আমাকে তোমার জ্ঞানী মনে হবে। যখন আমার জ্ঞানটা বিশের নিচে থাকবে তখন তোমার একেবারে জ্ঞানী মনে হবে। কিন্তু যখন আমি ত্রিশ পার্সেন্ট জ্ঞানী হব তখন তোমার কাছে আমাকে সত্তর পার্সেন্ট জ্ঞানী মনে হবে। আবার আমি যখন সত্তর পার্সেন্ট জ্ঞানী তখন আমাকে তোমার ত্রিশ পার্সেন্ট জ্ঞানী মনে হবে। তার মানে পৃথিবীর এই রহস্যটা আমি, এগুলো আমি গবেষণা করি সব বিষয়ে, দর্শন, প্রেম, সংসার কিভাবে টেকানো যায়, কিভাবে যৌন সম্পর্কতে বেশি তৃপ্তি পাওয়া যায় এবং দেওয়া যায়, কিভাবে কি করলে আকর্ষণ বাড়ে, এগুলো নিয়ে আমি গবেষণা করছি। সেটা আমি বিসর্জন, আমার কিছু নাই। আমি লালন ফকির, আমি রবীন্দ্রনাথ, আমার সক্রেটিস, আমার কিছু নাই। আমার কোনো স্বাদ আহ্লাদ আমার পূরণ হয়নি। আমি বঞ্চিত অসহায় একটা পুরুষ, যে কারণে আমি গবেষণা করে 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 আমি এগুলো শিখেছি। আর যে পুরুষটা যৌন কেলেঙ্কারি সহজেই করতে পারে সে কিন্তু নারীকে চেনে না। সে শুধু জানে নারীকে কিভাবে পটাতে হয়, পটিয়ে বিছানায় নিয়ে মজা করতে হয়, এটাই সে জানে, কিন্তু মেয়ের মন বোঝে না, রাইট? সেজন্য বারবার অনুরোধ করছি, তুমি খেয়াল করে দেখো, তোমার আশেপাশের মানুষদের সাথে কথা বলো, দেখবে যে প্রেমের বিয়েতেই দেখবা যে পুরুষটা নষ্ট।